আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এই রমাদানে আমাদের খুবই প্রিয় একটা ভাই আমাদের সাথে পিসি বিল্ড করতে এসেছে এবং তিনি কিন্তু আমাদের পিছনে একটা পিসি নিয়ে আসছে এবং মাশাআল্লাহ পিসিটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখন ভাইয়ার সাথে আমরা একটু কথা বলতে চাই। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ার নামটা দিয়ে একটু শুরু করবেন।
আমার নাম এস আর বাবু, শ্রীনগর থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, এবং আপনার পিছনে একজনকে দেখতে পাচ্ছি।
উনি হচ্ছে মিজান, আমার সাথে আসছে আপনাদের CREATUS Computer ভিজিট করতে।
আচ্ছা আচ্ছা,
এই আর কি আশা, পিসিতে নিয়ে আসছি ওকে। এই
CREATUS কম্পিউটারে কিভাবে আসা?
ক্রিয়েটার কম্পিউটারের ভিডিও তো আমি অনেক আগে থাকতে দেখি, তখন হাসান ভাই ব্লগ করতো। এরপরে আপনি এখন প্রতিদিন আসেন, আপনাকেও দেখি। আর CREATUS সম্পর্কে আমার অভিজ্ঞতা ভীষণ ভালো। ক্রিয়েটাসের কম্পিউটারের যে অনেক কিছু CREATUS থেকে শিখছি। CREATUS কিছু যে বিবরণ দেখি বা তাদের যে ভিডিও থাকে, ভিডিওতে আমরা যা পাই এখান থেকে আমার অনেক অভিজ্ঞতা এবং অনেক কিছুই আমি জানতে পারছি, কোন প্রসেসর, কোন র্যাম, কোন Power Supply ভালো, কোনটা কি, এগুলি আমার মোটামুটি CREATUS থেকেই অভিজ্ঞতাটা হয়েছে।
সো ভাই আপনার এই অভিজ্ঞতা কেমন বা এক্সপিরিয়েন্স কেমন? আমাদের কাছ থেকে পিসিটা কিনে কি আপনি স্যাটিসফাইড নাকি আজকে?
100% স্যাটিসফাই।
আচ্ছা,
আমার খুব ভালো লাগে বা আপনাদের কাছে আমি আগেও আসছি, আপনাদের পারফরমান্স, আপনাদের কাস্টমার ডিলিংস খুবই ভালো।
সব প্রোডাক্ট পাইছেন আপনার মনের মতো?
হ্যাঁ, সব প্রোডাক্ট পাইছি, আমি মন মতোই পাইছি।
যাক আলহামদুলিল্লাহ। এই পিসিটার বাজেট কত আসছে টোটাল আপনার মুখ থেকে একটু শুনতে চাই।
আমার পিসির বাজেট আসছে 1,01,900 টাকা।
আচ্ছা আচ্ছা
আর এটা মনিটরটা আমি আর খান থেকে নিছি, ওইটা 19,200 টাকা পড়ছিল।
আচ্ছা, সো টোটাল 1,22,000 20-22 হাজার টাকার মধ্যেই কমপ্লিট পিসি হয়ে গেছে।
আমার মনিটর আগের ছিল, ওই জন্য এটা আর নিলাম না। হ্যাঁ, 1,22,000, হ্যাঁ বলতে পারে, হ্যাঁ বলতে পারে,
মনিটরটা ছাড়া 1,02,000-এর মতো, আর মনিটর সহ 1,20,000।
হ্যাঁ 2000 মতো। হ্যাঁ,
ওকে, সো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে একটু পিসিটা সম্পর্কে ধারণা দিব। ভাইয়া কিন্তু আজকে ইউজ করছে ইন্টেলের i7 14 জেনারেশনের একটা Processor, i7 14700।
বিয়ার ভিডিও টিডিও করি তো অভিজ্ঞতা আছে কম বেশি। আর সাব্বাব ভাই যেহেতু আছে, আমি তো ঠিক আছে।
তো এই প্রসেসরে কিন্তু টোটাল 20 কোর এবং 28টা থ্রেড আছে, 33 MB cash আছে, 4.2 হচ্ছে বেস ক্লক স্পিড এবং 5.4 হচ্ছে ম্যাক্সিমাম বুস্ট ক্লক স্পিড।
তো
এবং এটাতে কিন্তু আপনার 3 ইয়ার্স ওয়ারেন্টি এবং ভিতরে একটা স্টক কুলার পেয়ে যাবেন আপনারা। বাট আজকে কিন্তু এত পাওয়ারফুল একটা প্রসেসরে আমরা স্টক কুলার ইউজ করতেছি না, আমরা এখানে একটা এয়ার কুলার ইউজ করতেছি। এটা হচ্ছে AG620 digital BK ARGB, এটাতে আপনারা কালার চেঞ্জ করতে পারবেন। এরপরে আমরা আজকে যেই মাদারবোর্ডটা পেয়ার করতেছি আমাদের প্রসেসরের সাথে, এটা কিন্তু একটা ATX motherboard এবং এখানে কিন্তু একটা বোঝার জিনিস আছে, B760 Gaming X AX, অর্থাৎ এটা একটা ATX board যেটাতে আপনারা ওয়াইফাই ওয়্যারলেস ভাবে ইউজ করতে পারবেন এবং এটা একটা গেমিং মাদারবোর্ড। আপনাদের মাদারবোর্ডটার যদি একটু আউটলুকটা দেখাই, এখানে আপনারা আইও শিল্ডের উপর হিটসিঙ্ক পাচ্ছেন, ভিরএম সেকশনের উপর ভিরিং পাচ্ছেন, 4টা র্যাম স্লট এবং 3টা এসডি স্লট পাচ্ছেন এবং প্রত্যেকটা কিন্তু আপনাদের Gen 4 supported এবং 3 ইয়ার্সের ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটা। তারপর আমরা আজকে যে র্যাম ইউজ করতেছি এটা হচ্ছে কিংস্টন ফিউরি বিস্ট 16 জিবির এক একটা স্টিক এবং এটা কিন্তু প্রত্যেকটা 6000 মেগাহার্জের, অর্থাৎ দুইটা স্টিক 6000 মেগাহার্জের 32 জিবি এখানে আমরা ইউজ করতেছি এবং ফিউচারে কিন্তু আরো দুইটা র্যাম লাগানোর অপশন আমাদের হাতে আছে। এরপর আমরা ইউজ করতেছি মার্কেটের one of the best SSD, এটা হচ্ছে কিংস্টন KC 3000। এটাতে কিন্তু ডি র্যাম দেওয়া আছে এবং এটা কিন্তু 1 টেরাবাইটের একটা এসএসডি, অর্থাৎ ভাইয়া কিন্তু একসাথে গেমিং, প্রোডাক্টিভ কাজ, ফাইল রাখার কাজ, সব কাজ একসাথে করতে পারবে খুবই স্মুথভাবে, কারণ এটা একটা জেন 4 এসএসডি, 5 ইয়ার্সের ওয়ারেন্টি সহ আপনারা এই এসএসডিটা ভাইয়া পিসিতে বিল্ড করতেছে। এবং ভাইয়ার পিসিটা কিন্তু এখনো বিল্ড করা হয় নাই, আপনারা যদি দেখেন বিল্ড করা হয় নাই। বিল্ড করার পরে কিন্তু পিসিটার আউটলুক আরও বেশি সুন্দর আসবে। এবং বলতে বলতে আজকে ক্যাসিংটা নিয়ে কথা বলি। ক্যাসিংটা কিন্তু আজকে লেজেন্ডারি একটা ক্যাসিং। এটা হচ্ছে গেম ডিয়াজের ট্যালো E3 mesh যে ভেরিয়েন্টটা, এই ক্যাসিংটা কিন্তু কম দাম বা মিডিয়াম একটা দামের মধ্যে one of the best casing মার্কেটে, কারণ এখানে আপনারা তিনটা ARGB fan পাচ্ছেন, সামনে মেশ পাচ্ছেন, উপরে একটা ডাস্ট ফিল্টার পাচ্ছেন, LED switch button, power button, USB 3.0, 2.0, headphone, মাইক্রোফোনের আলাদা জ্যাক, সবই পেয়ে যাচ্ছেন এই ক্যাসিংটাতে। এরপর আমরা কথা বলবো আজকে Power Supply নিয়ে। পাওয়ার সাপ্লাই এটা খুব ইন্টারেস্টিং, কারণ আজকে Power Supply হিসেবে ইউজ হচ্ছে থার্মালটেক স্মার্ট সিরিজের আলট্রা স্মার্ট BX1 550 ওয়াটের একটা Power Supply, যেটা 5 ইয়ার্সের ওয়ারেন্টি এবং এটা কিন্তু জাপানিজ ক্যাপাসিটর দিয়ে তৈরি হয়েছে। অর্থাৎ জাপানিজ ক্যাপাসিটর দিয়ে যেসব Power Supply তৈরি হচ্ছে সেগুলো কিন্তু মার্কেটের বেস্ট পাওয়ার সাপ্লাইগুলোর মধ্যেই অলওয়েজ পড়ে এবং এটা কিন্তু খুবই এনার্জি এফিসিয়েন্ট একটা Power Supply এবং 5 ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছেন এটার সাথে 80+ ব্রোঞ্জ একটা রেটেড Power Supply. এরপর কিছু অ্যাক্সেসরিজ আছে, যেমন একটা মাউস আছে লজিটেকের M90, এটা একটা নর্মাল USB mouse, এটা থাকতেছে, এটারও 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। এরপরে একটা Monitor আছে, যে মনিটরটা আগে কিনা হচ্ছে। সো টোটাল বিলটা উইদাউট Monitor 1,01,900 টাকা এবং মনিটরটা সহ 1,20,000 থেকে 22,000 টাকার মধ্যে মনিটরটা সহ প্রাইস পড়তেছে। ভাইয়া, আবার যদি একটু আসেন, ভাল লাগলো।
ওকে, ভালো থাকবেন।
CREATUS কম্পিউটারের সাথে আশা করি এই পিসি কেনার পরেও আপনি যুক্ত থাকবেন, CREATUS কম্পিউটারকে ভুলবেন না।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, সবসময় ওই আশায় রাখি এবং ইচ্ছাটা এরকম এই যেন CREATUS Computer সাথেই থাকি।
হ্যাঁ, আচ্ছা, thank you.
ঠিক আছে, Okay, welcome.
So viewers, next কোনো ভিডিওতে আবারও এরকম কোনো ভাইয়ের সাথে আমরা নিয়ে দেখা করে আপনার সামনে নতুন একটা পিসি নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রমাদান মুবারক। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।